Hello everyone, Assalamu alaikum. Welcome to our YouTube channel ENGINEER'S HAT. আমি তোমাদের সাথে আছি আমি Masud Parvez Emon, B S C in Industrial and Production Engineering, Dhaka University of Engineering and Technology DUET Gazipur. তোমরা জানো বাংলাদেশের পলিটেকনিক পড়ুয়া স্টুডেন্টের জন্য উচ্চশিক্ষার একটিমাত্র প্রতিষ্ঠান ডুয়েট। সকল পলিটেকনিক স্টুডেন্টের একটা স্বপ্ন থাকে এখানে পড়ার। এখানে পড়তে গেলে অবশ্যই একটা ভর্তি যুদ্ধের মাধ্যমে প্রতিযোগিতা করে তোমাকে এখানে ঢুকতে হবে। তো আমরা আজকে এই ভিডিওতে এই ভর্তি যুদ্ধের সিলেবাস সম্পর্কে জানবো। যেহেতু পলিটেকনিকগুলোতে অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে, প্রত্যেক ডিপার্টমেন্টের সিলেবাসও আলাদা আলাদা থাকে, সেহেতু আমরা সবগুলো ডিপার্টমেন্টের সিলেবাস নিয়ে একটা ভিডিওতে কথা বলা সম্ভব নয়। আজকে আমি যে ডিপার্টমেন্টের সিলেবাস নিয়ে কথা বলবো সেটা হলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্টের জন্য একটা খুশি সংবাদ হলো, ডুয়েটে মেকানিক্যাল স্টুডেন্টের জন্য সিট সংখ্যা সবচাইতে বেশি, একশো আশি প্লাস সিট থাকে। তো যেহেতু এখানে সিটের সংখ্যা বেশি, সেহেতু আমাদের সিলেবাসটাও একটু বেশি, তাই ভিডিওটা একটু বড় হতে পারে। তোমাদের সবাইকে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমরা এখানে দেখব যে মেকানিক্যাল স্টুডেন্টরা তিনটা ডিপার্টমেন্টে পরীক্ষা দিতে পারে। একটা mechanical engineering, industrial and production engineering, materials and metallurgical engineering. তো সেশন দু হাজার চব্বিশ পঁচিশে যে অ্যাডমিশন, সেই অ্যাডমিশনের মার্ক ডিস্ট্রিবিউশনটা ঠিক এমনই ছিল, যেখানে টোটাল মার্কস তিনশো, টাইম ছিল দুই ঘন্টা তিরিশ মিনিট এবং ডিপার্টমেন্টের ছিল একশো পঞ্চাশ মার্ক এবং নন ডিপার্টমেন্টের একশো পঞ্চাশ মার্ক। নন ডিপার্টমেন্টের এই সিলেবাসের উপরে অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও অ্যাভেলেবেল, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। আমরা আজকে যেই টপিক নিয়ে আলোচনা করবো সেটা হলো আমাদের ডিপার্টমেন্ট এর একশো পঞ্চাশ মার্ক। এই ডিপার্টমেন্টের একশো পঞ্চাশ মার্কের ভেতরে এমসিকিউ থাকবে চল্লিশটা, যার প্রত্যেকটার মার্ক থাকবে ওয়ান পয়েন্ট ফাইভ করে, টোটাল ষাট মার্ক। এবং রিটেন দশটা কোশ্চেন থাকবে। এই কোশ্চেনের ভেতরে ম্যাথ থাকতে পারে, বড় কোশ্চেন থাকতে পারে, অথবা কোনো ডায়াগ্রাম অথবা থাকতে পারে। এবং এই দশটা কোশ্চেনের প্রত্যেকটার মান থাকবে নয়, টোটাল নব্বই মার্ক। তো এই নব্বই প্লাস ষাট সমান একশো পঞ্চাশ মার্ক হলো ডিপার্টমেন্টের। তো এই একশো পঞ্চাশ মার্কের ডিপার্টমেন্টের ভেতরে কোন কোন টপিকগুলো আমাদেরকে পড়তে হবে সেইগুলো আমরা আজকে দেখব। চলো শুরু করি। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আছে ইঞ্জিনিয়ারিং মেকানিক্স, যেটা তোমরা পলিটেকনিকের চতুর্থ পর্বে পড়ে থাকো সাধারণত। এখানে ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের ভেতরে আমাদের যে টপিকগুলো আছে তুমি দেখতে পাচ্ছ এখানে প্রথমেই আছে ইকুইলিব্রিয়াম অফ কোপ্লেনার ফোর্সেস। তার মানে হলো তোমরা অবশ্যই ইঞ্জিনিয়ারিং মেকানিক্সে বল বিভাজন সম্পর্কে পড়েছো, মূলত এখানে সেই বিষয়টাই আলোচনা করা হয়েছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এইখান থেকে মূলত ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের ম্যাথ এসে থাকে বিভিন্ন পরীক্ষা ভর্তি অ্যাডমিশনগুলোতে। তারপরে দ্বিতীয় নম্বরে তুমি দেখতে পারতেছো এখানে আছে মোমেন্ট অ্যান্ড কাপলস, যেটা হলো তোমাদেরকে বিভিন্ন পয়েন্টে মোমেন্ট নির্ণয় করতে হয়, বিভিন্ন একটা অবজেক্টকে কিভাবে ব্যালেন্স করতে হয় এবং তার কাপলসগুলো ম্যাথ যে ম্যাথগুলো থাকে এগুলো তোমরা করতে পারবে ইঞ্জিনিয়ারিং মেকানিক্সে সাধারণত করে থাকো। এরপরে আসি friction, centroid and centre of gravity, তার মানে হলো ঘর্ষণ, ভরকেন্দ্র, তোমরা এগুলো সম্পর্কে পড়েছো। এখান থেকেও মোটামুটি প্রত্যেকবার ম্যাথ আসে এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের থেকে। তারপরে আমরা যদি বলি মোমেন্ট অফ ইনার্শিয়া, তোমরা বিভিন্ন অবজেক্টের মোমেন্ট অফ ইনার্শিয়া বের করা শিখেছো। তারপরে আসি কাজ ক্ষমতা শক্তি, যেটাকে work energy, work power and energy. এখান থেকে এই টপিকটা মূলত একটু লেস ইম্পর্টেন্ট অ্যাডমিশনের জন্য। তো আমি যদি বলি এখান থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ টপিক হলো একটা হলো ইকুইলিব্রিয়াম অফ কোপ্লেনার ফোর্সেস, তার মানে হলো যেটা বল বিভাজন, তারপরে হলো moment of moment and couples এবং ফ্রিকশন। এই তিনটা টপিক সবচাইতে গুরুত্বপূর্ণ। এই তিনটা টপিক যদি তোমরা খুব ভালোভাবে করতে পারো তাহলে আশা করা যায় এখান থেকে তোমরা একটা ম্যাথ ইনশাল্লাহ কমন পাবা। চলো আমরা দেখি এবার পরবর্তী টপিক কি আছে। পরবর্তী টপিক তোমরা দেখতেছো এখানে আছে স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালস, যেটাও তোমরা পঞ্চম পর্ব কি ষষ্ঠ পর্ব করে থাকো। এখন এই স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালস থেকে আমাদেরকে যে টপিকগুলো খুব ভালোভাবে পড়তে হবে তার ভিতরে একটা হলো স্ট্রেস অ্যান্ড স্ট্রেইন, তার মানে হলো পীড়ন এবং বিকৃতি, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালসের। দ্বিতীয় নম্বর দেখতেই পারতেছো mechanical properties of materials. Mechanical properties of materials বলতে বোঝায় একটা একটা মেকানিক্যাল প্রপার্টিজ বলতে বোঝায় একটা ম্যাটেরিয়ালের যে সকল প্রপার্টিসগুলো থাকে, যেমন স্ট্রেংথ, ডিউরেবিলিটি, রিলায়েবিলিটি, এগুলা। তারপরে দেখতেছো ডিফরমেশন অফ ম্যাটেরিয়ালস, তার মানে হলো ম্যাটেরিয়ালসের বিকৃতি বা পদার্থের বিকৃতি। তারপরে আছে shear force and bending moment diagram, যেগুলো সাধারণত বিমের হয়, বিমের শেয়ার ফোর্স বের করতে হয়, বেন্ডিং মোমেন্ট বের করতে হয়। তারপরে আছে একটা টর্শন। তো এই যে পাঁচটা টপিক তোমরা এখানে দেখতেছো, এখান থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ তিনটা টপিক যদি আমি বলি, সেটা হলো একটা হলো স্ট্রেস অ্যান্ড স্ট্রেইন, একটা হলো shear force and bending moment, and last হলো টর্শন। এই তিনটা টপিক থেকে যে কোনো একটা টপিকের একটা ম্যাথ ম্যাক্সিমাম সময় ডুয়েট অ্যাডমিশনে থাকে। আর এই যে বাকি দুইটা দেখতেছো mechanical properties of materials and deformation of materials, এইখান থেকে মূলত আমাদের এমসিকিউগুলো এবং এগুলো হলো যেহেতু থিওরি টপিক, এগুলোকে তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে যাতে তোমরা ওই যে চল্লিশটা এমসিকিউ ছিল, যে চল্লিশটা এমসিকিউ যাতে ভালোভাবে দাগাইতে পারো। তো এইটা মোটামুটি গেল হলো আমাদের স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালস। তো আমরা পরবর্তী সাবজেক্টে চলে যাব। আমাদের পরবর্তী সাবজেক্ট হলো থার্মোডাইনামিক্স অ্যান্ড হিট ইঞ্জিন, যেটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর আরেক পার্ট। এখানে তোমরা এই সাবজেক্টটাও ষষ্ঠ পর্বে পড়ে থাকো, ষষ্ঠ পর্ব কি পঞ্চম পর্বে পড়ে থাকো। এখন এইখানে আমাদেরকে যে টপিকগুলো মেইনলি ফোকাস করতে হবে সেগুলো হলো প্রথমে থার্মোডাইনামিক্স প্রসেস, থার্মোডাইনামিক্স সিস্টেম, তারপরে থার্মোডাইনামিক্স প্রপার্টিস। থার্মোডাইনামিক্সের অনেকগুলো প্রপার্টিস থাকে, সেই প্রপার্টিসগুলো সম্পর্কে আমাদেরকে থিওরি পড়তে হবে। লস অফ পারফেক্ট গ্যাস, তার মানে হলো আদর্শ গ্যাসের কিছু সূত্র আছে, সেগুলো আমাদেরকে পড়তে হবে। ল অফ থার্মোডাইনামিক্স, থার্মোডাইনামিক্সের চারটা ল আছে, যেমন zero, first, second, third. Thermodynamics process, আমরা জানি থার্মোডাইনামিক্সের অনেকগুলো প্রসেস আছে, adiabatic process, isentropic process, isothermal process, এগুলো সম্পর্কে আমাদেরকে পড়তে হবে। তারপর আমাদেরকে যেটা পড়তে হবে থার্মোডাইনামিক্স ইয়ার সাইকেল, আমাদেরগুলো আমাদের অনেকগুলো সাইকেল আছে, সেই সাইকেল সম্পর্কে পড়তে হবে, যেমন diesel cycle, petrol cycle, Otto cycle, তারপরে আরো অনেকগুলো সাইকেল আছে। এরপর থার্মোডাইনামিক্স ভ্যাপার সাইকেল আছে, অনেকগুলো ভ্যাপার সাইকেল আছে, সেই সাইকেলগুলো সম্পর্কে পড়তে হবে। তারপরে heat engine and their performance, বিভিন্ন ইঞ্জিনগুলো পড়তে হবে আমাদের, যেমন পেট্রোল ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন। তারপর refrigeration and heat pumps, refrigeration ম্যাথও তোমরা হয়তো থার্মোডাইনামিক্সে করে থাকো, রিফ্রিজারেশনের ম্যাথ আছে এবং হিট পাম্প আছে, এরও গুরুত্বপূর্ণ কিছু কিছু ম্যাথ থাকে। তারপরে প্রপার্টিজ অফ স্ট্রিম বা বাষ্পের যে ধর্মগুলো আছে, এবং boilers and their accessories and mountings, এইটা একটা গুরুত্বপূর্ণ টপিকস আমি বলবো থিওরির জন্য, যেখান থেকে প্রতি বছর ডুয়েট অ্যাডমিশনের কোশ্চেন এসেই থাকে, বয়লার থেকে কোশ্চেন অবশ্যই আসে। তো এই টপিকটা তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই টপিকটা ভালো করে পড়ার অনুরোধ রইল। এরপরে লাস্ট টপিক হলো ফুয়েলস অ্যান্ড লুব্রিকেন্টস, এখান থেকে প্রশ্ন আসে না বললেই চলে। তো এই যে থার্মোডাইনামিক্স অ্যান্ড হিট ইঞ্জিন, এটা যেহেতু মেকানিক্যাল একটা গুরুত্বপূর্ণ পার্ট, এখান থেকে ম্যাক্সিমাম সময় একটা ম্যাথ আসেই। তো এই ম্যাথটা সাধারণত আমাদেরকে দেওয়া হয় thermodynamics air cycle, thermodynamics vapour cycle, heat engine and their performance, এই তিনটা টপিক থেকে ম্যাক্সিমাম সময় কোশ্চেন আসে। যদি এর থেকে বাইরে স্যাররা কোশ্চেন করে তাহলে কোশ্চেন আসতে পারে থার্মোডাইনামিক্স প্রসেস থেকে এবং রেফ্রিজারেশন অ্যান্ড হিট পাম্প থেকে। তো আমাদের জন্য ম্যাথের জন্য মোটামুটি এই যে পাঁচটা টপিক দেখতেছো, এই পাঁচটা টপিকের ম্যাথ করলেই মোটামুটি থার্মোডাইনামিক্সের একটা ম্যাথ কমন পাওয়া যায়, এবং সাথে আর যে বাদ বাকি থিওরিগুলো আছে এগুলো মোটামুটি পড়লে তোমরা এমসিকিউগুলো দাগাইতে পারবা। আমরা যদি তারপরের সাবজেক্টের কথা বলি, যেটা হলো ফ্লুইড মেকানিক্স, তোমরা দেখতেই পারতেছো, অ্যান্ড ফ্লুইড মেশিনারিজ, তার মানে এটা হলো তোমাদের হাইড্রোলিক্স অ্যান্ড হাইড্রোলিক্স মেশিনারিজ নামে যে সাবজেক্টটা পড়ছো এটা মূলত সেটাই। তো এখান থেকে আমাদেরকে যে বেশ কিছু টপিক পড়তে হবে, যেমন viscosity, manometry, fluid flow measurement and measuring device, head loss, hydraulics, machinery and device. Viscosity হলো মূলত সান্দ্রতা পড়ে আসছো তোমরা, সেই সান্দ্রতাই। আচ্ছা, তারপরে ম্যানোমেট্রি, তো আমাদের অনেকগুলো ম্যানোমিটারের ম্যাথ করতে হয়, সেই ডিফারেন্সিয়াল ম্যানোমিটার, সিঙ্গেল ম্যানোমিটার, অনেকগুলো ম্যানোমিটার থাকে, সেই ম্যানোমিটারের ম্যাথগুলো করতে হয়, মূলত এইটা হলো সেই পার্ট।
তারপরের পার্টটা যদি আমরা কথা বলি, fluid flows measurement and measuring device, তার মানে একটা চ্যানেল অথবা পাইপ দিয়ে কি পরিমাণ ফ্লুইড ফ্লো হইতেছে এবং সেগুলো সেগুলোকে তোমরা কিভাবে মাপবা, যেমন পিটোট টিউব, অরিফিস মিটার, এই সকল ডিভাইসগুলো দিয়ে যে মাপা হয় এই ডিভাইসগুলো মূলত এখানে আলোচনা করা হয়েছে। তারপর হলো হেড লস। আমরা জানি যে হেড লস নির্ণয় করতে হয়, পাম্পের হেড লস নির্ণয় করতে হয়, পাম্প বিশেষ মূলত পাম্পেরই হেড লস নির্ণয় করা হয় এবং এইটাও একটা গুরুত্বপূর্ণ topic fluid mechanics and fluid মেশিনারিজের জন্য। তারপরে লাস্ট যে টপিকটা তোমরা দেখতেছো সেটা হলো hydraulic machineries and device. Hydraulic machineries কোনগুলো, যেমন সেন্ট্রিফিউগাল পাম্প, রেসিপ্রোকেটিং পাম্প, তারপরে রোটারি পাম্প, টারবাইন, এগুলোই মূলত এই হাইড্রোলিক মেশিনারিজ অ্যান্ড ডিভাইস। এই এই টোটাল পাঁচটা টপিক থেকে আমাদেরকে যেই টপিকটা খুব যে টপিকগুলো ভালোভাবে পড়তে হবে সেগুলো এই যে ম্যানোমিটারের কিছু ম্যাথ থাকে, যে ম্যাথগুলো আমাদেরকে খুব ভালোভাবে কভার করতে হবে। এরপর আমাদের হেড লস থাকে, হেড লসের কিছু ম্যাথ থাকে। এই দুইটা টপিক যদি তুমি খুব ভালোভাবে করো তাহলে আশা করা যায় এখান থেকে একটা ম্যাথ পাওয়া যায়। এবং বাদ বাকি যেই তিনটা টপিক দেখতেছো, এক hydraulic machineries and device, fluid flow measurements and measuring device, viscosity, এই তিনটা টপিক থেকে মূলত আমাদের থিওরি কোশ্চেনগুলো থাকে। তো এই হলো মোটামুটি আমাদের ফ্লুইড মেকানিক্স অ্যান্ড ফ্লুইড মেশিনারিজের পার্ট ছিল। এরপরে আমরা যদি বলি সেটা হলো বেসিক ইলেকট্রিসিটি অ্যান্ড ইলেকট্রনিক্স। তোমরা জানো যে আসলে আমাদেরকে ইলেকট্রিক্যালের একটা সাবজেক্ট পড়তে হয়, সেটা হয়তো বা তৃতীয় এবং দ্বিতীয় অথবা চতুর্থ সেমিস্টারে। তো সেখান থেকে আমাদের একটা কোশ্চেন থাকে অবশ্যই, প্রত্যেকবারের ন্যায় একটা কোশ্চেন থাকে, সেটা হলো basic circuits and their law. তোমরা মিশ্র সার্কিট পড়ছো, সিরিজ সার্কিট, প্যারালাল সার্কিট সম্পর্কে অবশ্যই ধারণা আছে এবং সেখানে Kirchhoff law, voltage law, current law, এই বিষয়গুলো আসলে মূলত এখানে আলোচনা করা হয়েছে। তারপরে যে টপিকগুলো দেখতেছো, তারপরে যে টপিকটা আছে সেটা হলো electrical machineries, type of principle operation. তৃতীয় নম্বর যে টপিক আছে সেগুলো হলো ভোল্ট মিটার্স, চতুর্থ আছে ammeters and other measuring instrument, semiconductor diodes and transistor and their characteristics. তো আমি যেটা বলবো সেটা হলো এই যে নিচের যে চারটা টপিক তোমরা দেখতেছো এটা খুবই লেস ইম্পর্টেন্ট মেকানিক্যাল ডিপার্টমেন্টের জন্য। আমাদেরকে যে আমাদেরকে সবচাইতে ভালোভাবে পড়তে হবে হলো basic circuits and their law. তার মানে এইখান থেকে আমাদের মূলত একটা ম্যাথ অবশ্যই থাকে, যেটা মিশ্র সার্কিট হইতে পারে, থেভেনিন থিওরাম হইতে পারে, সুপারপজিশন হইতে পারে। আর এই যে নিচের যে টপিকগুলো দেখতেছো এইটা সাধারণত আপাতত স্কিপ করলেও হয়। তো এই ছিল মোটামুটি, যেহেতু আমরা ইলেকট্রিক্যালের ইলেকট্রিক্যাল ফ্যাকাল্টি বা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের না, সেহেতু আমরা এইখান থেকে একটু কম পড়লেও কোনো সমস্যা নাই। তো তোমরা চেষ্টা করবা এখান থেকে মোটামুটি প্রথম টপিকটা খুব ভালো মতো কভার করার জন্য। তো আমরা পরের সাবজেক্টে চলে যাব। পরের সাবজেক্টে আমরা দেখতেছি যে production process, foundry, welding, sheet metal and works and machining machining. তার মানে হলো এখানে অনেকগুলো সাবজেক্টকে মার্জ করা হয়েছে, মার্জ করে কিছু কিছু টপিক দিয়ে দেওয়া হয়েছে। এই টপিকগুলো আমাদেরকে ভালোভাবে পড়তে হবে। এই টপিকগুলো তুমি যদি ভালোভাবে কাভার করো তাহলে তোমার ডিপার্টমেন্ট সম্পর্কে, ডিপার্টমেন্টের থিওরি সম্পর্কে যেমন ভালোভাবে তুমি ধারণা করতে পারবা, এবং একই সাথে আমাদের যে এমসিকিউ থাকবে সেই এমসিকিউগুলো মোটামুটি ভালোভাবে দাগাইতে পারবা। প্রথমে প্রথম টপিকটা যদি আমরা এখানে দেখি সেটা হলো প্যাটার্ন প্যাটার্ন ম্যাটেরিয়ালস। তোমরা ফাউন্ডিয়ান ফাউন্ডিয়ান প্যাটার্ন মেকিংস পড়ছো, সেইখানে মূলত প্যাটার্ন ম্যাটেরিয়ালস বা একটা প্যাটার্ন কীভাবে বানাইতে হয় সে সম্পর্কে জানছো। তারপরে প্যাটার্ন অ্যালাউন্স, কাস্টিংয়ের জন্য প্যাটার্ন অ্যালাউন্স খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ক্লাসিফিকেশন অফ প্যাটার্ন, বিভিন্ন ধরনের প্যাটার্নস থাকে সেগুলোর ক্লাসিফিকেশন। মোল্ডিং স্যান্ড, আমরা যে বালি দিয়ে মূলত কাস্টিংটা সম্পন্ন করি সেই বালি সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে। Tools and process used in foundry, foundry শপে তোমরা যে টুলস বা প্রসেসগুলো ব্যবহার করছো সেগুলো সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে। তারপরে ফাউন্ড্রি ফার্নেস, আমরা অনেক রকম ফার্নেস দেখছি যে ফার্নেসের ভেতরে মূলত বিভিন্ন ম্যাটেরিয়ালস গলানো ম্যাটেরিয়ালসগুলো গলানো হয় সেই সম্পর্কে। তারপর হলো কাস্টিং অ্যান্ড it's type, অনেক প্রকার কাস্টিং আছে, সেই কাস্টিংয়ের প্রকারভেদগুলো তোমাদেরকে পড়তে হবে। এরপরে হলো কাস্টিং ডিফেক্টস, আমরা জানি যে কাস্টিং করার পরে সেগুলো মোল্ড থেকে বের করার পরে অনেকগুলো ডিফেক্ট বা ত্রুটি থাকে, সেই ত্রুটিগুলো কি কি কেন হয় সে সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে। তারপর different type of welding process, এইটা মূলত তোমরা অ্যাডভান্স ওয়েল্ডিং ওয়ান পড়ছো, অ্যাডভান্স ওয়েল্ডিং টু পড়ছো, সেইখানকার টপিকস। আমরা জানি যে বিভিন্ন ধরনের ওয়েল্ডিং আছে, arc welding, gas welding, T I G welding, MIG welding, সেই ওয়েল্ডিং সম্পর্কগুলোতে এইখানে তোমাদেরকে পড়তে হবে। তারপরে হলো আমরা জানি যে ওয়েল্ডিং ওয়েল্ডিংয়ের জয়েন্টস আছে অনেকগুলো, যেমন জয়েন্টস অ্যান্ড রিলেটেড টুলস, তার মানে ওয়েল্ডিং জয়েন্টস কিন্তু অনেক প্রকারের হয়, তো সেই সম্পর্কে তোমাদের পড়তে হবে এবং ভালোভাবে ধারণা রাখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তারপরে ব্রেজিং এবং সোল্ডারিং, যেটা মূলত জোড়া দেওয়ার পদ্ধতি একটা। তারপরে ওয়েল্ডিং ডিফেক্টস আছে, মানে ওয়েল্ডিংয়ের যে কী কী ত্রুটি, আমরা কাস্টিংয়ের ডিফেক্টস দেখলাম না এর আগে, ঠিক একইভাবে ওয়েল্ডিংয়ের যে সকল ত্রুটিগুলো হয় সেগুলো এখানে মূলত আলোচনা করা হয়েছে। এরপরে মেটাল ফর্মিং, মেটাল ফর্মিং বলতে বোঝাচ্ছে একটা মেটালকে বিভিন্ন শেপ দেওয়া, বিভিন্ন ডাই পাঞ্চ বলো যে কোনোভাবে হোক একটা মেটালকে কাঙ্ক্ষিত মাত্রায় শেপ দেয়, সেটা মূলত মেটাল ফর্মিং। এটা মূলত থিওরি একটা জানি, থিওরি একটা সাবজেক্ট, তোমরা এটা পড়লেই নিজেরা পড়লেই বুঝবা। তারপরে আমরা যে টপিকটা এখানে দেখতেছি শীট মেটাল ওয়ার্কিং, তোমরা শীট মেটালের বিভিন্ন কাজ দেখছো হয়তোবা তোমাদের ল্যাবেও, আমার শীট মেটাল ল্যাবেও হয়তো এই কাজগুলো করে করছো হয়তো, যেমন বালতি, তারপর মগ ইত্যাদি বানানো। তারপর machines and machine tools and their related operation, machine এবং মেশিন টুলস, তার মানে তোমরা মেশিন শপে অনেক কাজ করছো, মেশিন এবং মেশিন শপে যে কাজগুলো করছো, বিভিন্ন ধরনের মেশিন ইউজ করছো, ড্রিলিং মেশিন, তারপরে লেদ মেশিন, শেপার মেশিন, এবং সেই মেশিনগুলো ব্যবহার করতে গেলে তোমাদের যে টুলসগুলো দরকার হয়েছে সেই টুলসগুলো সম্পর্কে তোমাদেরকে জানতে হবে এবং এদের এই যে মেশিনগুলো দিয়ে কি কি ধরনের অপারেশনগুলো মূলত করা হয় এই সম্পর্কে মূলত এই টপিকটা। তারপরে তোমরা দেখতেছো সেটা হলো মেটাল কাটিং প্রসেস। আমরা মেটাল একটা মেটাল অনেকভাবেই কাটা যায়, কি কিভাবে কাটা যায়, কোনভাবে কাটলে মেটাল, কোন মেটালটা কিভাবে কাটলে মেটালটার ওয়েস্ট কম হবে সেই বিষয়ে মূলত এইখানে কথা বলা হয়েছে। তারপরে দেখতেছো যে কাটিং টুলস, তার মানে কাটিং টুলস মেশিন শপের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এইখানে ছোটো ছোটো ম্যাথ থাকে, তো এইখানে আমাদেরকে সেই ছোটো ছোটো ম্যাথগুলো করতে হবে, যদিও সেগুলো একটু লেস ইম্পর্টেন্ট কিন্তু তাও করতে হবে। কাটিং টুলের কিছু ম্যাথ থাকে। তারপরে আমরা যদি বলি কাটিং ফ্লুইড, এটা একটা থিওরি একটা সাবজেক্ট। কাটিং ফ্লুইড তোমরা দেখছো যে লেদ মেশিন অপারেশন করার সময় অবশ্যই কাটিং ফ্লুইড ইউজ করতে হয়। তারপর হলো জিগ এবং ফিক্সার্স, এইটা থিওরির জন্য মেশিন শপের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এইখান থেকে ম্যাক্সিমাম সময় কোশ্চেন এসে আসে হলো জিগ এবং ফিক্সারের মধ্যে পার্থক্য অথবা জিগ এবং ফিক্সার চিহ্নিত করা। এরপরে যেটা আছে সেটা হলো এনসি মেশিন, সিএনসি মেশিন এবং ডিএনসি মেশিনিং। এই টপিকটা টোটাল এই যে স্লাইডটাতে আমরা যেগুলো দেখলাম মূলত এগুলো সবগুলাই মূলত আমাদের থিওরি থিওরি বেসড, এবং এখান থেকে তোমরা যদি এটা ভালো করে পড়ো তাহলে মোটামুটি তোমরা এমসিকিউগুলো ভালো মতো দাগাইতে পারবা। এবং এখানে একটা টপিক যেটা হলো যে কাটিং টুলস, এইটা সম্পর্কে যে একটা ম্যাথ থাকে যেটা আমাদের একটু করে যাওয়া উচিত। তাহলে আমরা এখন পরের টপিকটাতে যাব। পরের টপিকটা আমরা দেখব, পরের টপিকটা আমরা দেখতেছি এখানে ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস অ্যান্ড মেটালার্জি। এই টপিকটা তোমরা মেটালার্জি নামে পড়ছো, যার ভিতরে অনেক কিছু আছে, যেমন অ্যাসপেক্টস অফ ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস, তার মানে ইঞ্জিনিয়ারিং যে ম্যাটেরিয়ালসগুলো আমরা ইউজ করি এগুলো কেন ইউজ করি, এগুলোর প্রয়োজনীয়তা কী। তারপরে দেখতেছো যে টপিকটা আছে সেটা হলো ferrous and non ferrous materials and alloy, তার মানে যেগুলো ফেরাস ম্যাটেরিয়ালস এবং নন ফেরাস ম্যাটেরিয়ালস আছে এবং এগুলোতে যে বিভিন্ন অ্যালয় তৈরি করা হয়, যেমন স্টেনলেস স্টিল, অ্যালুমিনিয়াম অ্যালয়, অনেক ধরনের অ্যালয় আছে, যেই অ্যালয়গুলো সম্পর্কে তোমাদের ভালো মতো ধারণা থাকতে হবে। এখান থেকে মূলত একটা এমসিকিউ আসে। এখানে আমি যদি একটু অ্যাডিশনালি বলি সেটা হলো এখানে তোমাদেরকে বিভিন্ন সংকর বা অনুপাত সম্পর্কিত যে একটা ম্যাটেরিয়ালের ভিতরে কোন ম্যাটেরিয়ালটা কি অনুপাতে থাকে, এই ধরনের এমসিকিউগুলো মূলত এই টপিকটাতে বেশি এসে থাকে। তো তোমরা যখন পড়বা তখন এগুলো একটু ভালো মতো পড়বা। তারপরে যদি আমরা বলি যে অ্যালুমিনিয়াম অ্যান্ড কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস, তার মানে হলো অ্যালুমিনিয়াম খুব গুরুত্বপূর্ণ একটা মেটাল যেটা বিভিন্ন কনস্ট্রাকশন সাইজে এবং বর্তমানে সব জায়গায় ব্যবহার করা হয়। তারপরে ইনসুলেটিং ম্যাটেরিয়ালস বা রিফ্র্যাক্টরি ম্যাটেরিয়াল যেটা বলা হয়, যেটা মূলত মানে বিভিন্ন চুল্লিতে ব্যবহার করা হয়, তোমরা এগুলো থিওরিতে পড়ছো। তারপরে glass, ceramics, sound absorbing materials, fire and water proofing materials, plastic materials, optical fibre, introduction to composite materials, তার মানে এটা হলো। তারপরে আছে হলো মেল্টিং ফার্নেস অ্যান্ড রিফ্র্যাক্টরিজ, এই যে এইটা মূলত ফাউন্ড্রি শপ থেকে, ফাউন্ড্রি শপের এটা গুরুত্বপূর্ণ জিনিস মেল্টিং ফার্নেস, মানে যে ফার্নেসের ভেতরে মূলত আমরা মেটালগুলো গলাই এবং যে রিফ্র্যাক্টরিগুলো ইউজ করি সেগুলো। তারপর হলো iron carbon equivalent diagram, heat treatment of steel, এই টপিকগুলো মূলত আমাদের এই সাবজেক্টে কাভার করতে হবে। তো এখান থেকে আমি যদি বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই টপিকগুলো তোমরা পড়বা বিশেষ করে সেগুলো হলো, আমি যদি উপর থেকে বলি সেটা হলো এই যে একটা দুই নাম্বার যেটা হলো ferrous and non ferrous metal and alloys. তারপর যেটা খুব ভালো মতো পড়বা সেটা হলো iron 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 carbon equivalent diagram, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা topics. Melting furnace and refractories এই একটা গুরুত্বপূর্ণ টপিক্স। এবং হিট ট্রিটমেন্ট অফ স্টিল, স্টিলের বিভিন্ন প্রকার হিট ট্রিটমেন্ট করে এর স্ট্রেংথ, হার্ডনেস বাড়ানো হয়, এই জিনিসটাও খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। তো এইখান থেকে মোটামুটি এই জিনিসগুলো একটু ভালো করে পড়লেই হবে। তারপরে আমরা যদি যাই, তারপরে আমরা দেখতেছি production management planning and control, এটাও তোমরা পড়ছো, যেখানে হলো অর্গানাইজেশন মানে একটা সংস্থা বা একটা ইন্ডাস্ট্রি কিভাবে চালাইতে হয়, একটা ইন্ডাস্ট্রি কিভাবে ম্যানেজ করতে হয়, যেমন সায়েন্টিফিক ম্যানেজমেন্টের কথা বলতেছে এখানে। তারপরে ডিরেক্ট কস্ট, ইনডাইরেক্ট কস্ট, তার মানে হলো একটা ফ্যাক্টরিতে বা একটা ইন্ডাস্ট্রি চালাতে গেলে সেখানে কিছু খরচ হয়, যেমন ডিরেক্ট কস্ট এবং ইনডাইরেক্ট কস্ট, এই সম্পর্কে তোমাদেরকে একটু পড়তে হবে। ডিপ্রিসিয়েশন, তার মানে হলো অবচিতির যে ম্যাথগুলো করো, অনেকগুলো টাইপ অনেকগুলো টাইপ আছে অবচিতির, সেই অবচিতির ম্যাথগুলো একটু করতে হবে এখান থেকে। Different type of production system, আমরা জানি যে প্রোডাকশন সিস্টেমে অনেকগুলো প্রকারভেদ আছে, তিন থেকে চারটা প্রকারভেদ আছে, সেই প্রকারভেদ সম্পর্কে আমাদেরকে পড়তে হবে। এরপরে লোকেশন, লোকেশন বলতে বোঝায় একটা ইন্ডাস্ট্রি তুমি কোথায় স্থাপন করলে তোমার আলটিমেট খরচ বা ইফিসিয়েন্সি বাড়বে, সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপর লেআউট, একটা ইন্ডাস্ট্রি কিভাবে ডিজাইন করতে হবে সেই সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে। এরপরে ওয়ার্ক মেজারমেন্ট, ইনভেন্টরি কন্ট্রোল, তার মানে হলো তুমি কতটুকু র মেটেরিয়ালস তোমার কাছে রিজার্ভ রাখবা অথবা কতগুলো প্রোডাক্ট তুমি রিজার্ভ করে রাখবা বাজারজাতকরণের জন্য। তারপরে কোয়ালিটি কন্ট্রোল, তার মানে একটা প্রোডাক্ট যাতে ডিফেক্ট না হয়, কাস্টমার স্যাটিসফাই করার জন্য তুমি কোন কোন জিনিসগুলো খেয়াল রাখবা, সেইটা হলো এই কোয়ালিটি কন্ট্রোল। এরপরে ব্রেক ব্রেক ইভেন্ট অ্যানালাইসিস, তার মানে হলো কি পরিমাণ প্রোডাকশন তুমি করলে তোমার একটা ফ্যাক্টরিতে লাভ লস সমান হবে, সেই বিষয়গুলো মূলত এখানে আলোচনা করা হয়েছে। এইটাও একটা গুরুত্বপূর্ণ টপিক, এটা মূলত industrial and product industrial and production engineering এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। যেহেতু তোমাদের পরীক্ষাটা কম্বাইন্ড হয়, সেহেতু এখান থেকে একটা কোশ্চেন আসতেই পারে। তো এখান থেকে তোমরা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যে যে টপিকটা সেটা হলো একটা হলো direct and indirect cost, depreciation method, এবং এখান থেকে আর যেটা একটা পড়বা সেটা হলো ব্রেক ইভেন্ট অ্যানালাইসিস। এই তিনটা টপিক খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা পরের টপিকে যাব। আমাদের পরের টপিক হলো মেজারমেন্ট, ইন্সপেকশন অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন। তার মানে হলো এই টপিকটা মূলত আমরা বিভিন্ন ম্যাটেরিয়ালস বলো, বিভিন্ন এক্সপেরিমেন্টের সময় আমরা বিভিন্ন জিনিস মেজার করে থাকি এবং বিভিন্ন বিভিন্ন অবজেক্টের জন্য বিভিন্ন ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয় এটাকে মেজার করার জন্য, সেই সম্পর্কে মূলত আলোচনা করা হয়েছে। এটা গুরুত্বপূর্ণ একটা টপিক। এখানে প্রথমে আছে হলো আমরা দেখতেই পারতেছি মেজারমেন্ট অ্যান্ড ইন্সপেকশন। মেজারমেন্ট মানে একটা প্রোডাক্টকে তুমি কিভাবে এটা স্পেসিফিকেশন লিমিটের ভিতরে আছে কিনা, এবং এটা ইন্সপেকশন বলতে বোঝাচ্ছে এটাতে কোনো ত্রুটি আছে কিনা সেটা তুমি মেজার করবা এবং দেখবা। তারপর হলো precision and non precision measuring instrument, তার মানে আমরা দেখছি যে যে জিনিসগুলোতে খুব সূক্ষ্ম সূক্ষ্ম পরিমাপ করা যায়, যেমন ভার্নিয়ার ক্যালিপাস, স্ক্রু গজ, এই টাইপের যন্ত্রাংশগুলো। তারপরে gauge, limit, fits and tolerance, এই এইটাও একটা গুরুত্বপূর্ণ টপিক যেখান থেকে মূলত মেজারমেন্ট, ইন্সপেকশন অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশনের ম্যাথ এসে থাকে। তারপরে আমরা যদি পরের টপিকের কথা বলি, সেটা হলো মেজারমেন্ট অ্যান্ড ইন্সপেকশন ইনস্ট্রুমেন্ট। তার মানে একটা জিনিসকে তুমি মাপতে গেলে এবং ইন্সপেকশন করতে গেলে কি কি ডিভাইসের সাহায্যে এই কাজগুলো করবা সেই সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তারপরের টপিকটা হলো ইলেকট্রোকেমিক্যাল ইনস্ট্রুমেন্ট অ্যান্ড কন্ট্রোল, এটা একটু লেস ইম্পর্টেন্ট। তো এই টোটাল পাঁচটা টপিক থেকে যে টপিকগুলো সবচাইতে গুরুত্বপূর্ণ সেগুলো সেটা হলো precision and non precision measuring instrument, gauge, limit, fits and tolerance. এইটা থেকে ম্যাথও থাকে। তো এই দুইটা টপিক তুমি যদি এখান থেকে খুব ভালো মতো কভার করো তাহলে মোটামুটি ইনশাল্লাহ এখান থেকে প্রশ্ন আসলে পারা সম্ভব। আমরা যদি তারপরে কথা তারপরে টপিকে আসি, সেটা হলো কম্পিউটার ফান্ডামেন্টালস অ্যান্ড অপারেটরস। তোমরা মেকাট্রনিক্স নামে একটা সাবজেক্ট পড়ছো, ক্যাড ক্যাম সাবজেক্ট পড়ছো এবং এবং একটা প্রোগ্রামিং একটা টপিক সাবজেক্টও পড়ছো। তো সেখান থেকে হলো fundamentals of computer hardware and elementary software, simple knowledge of programming with C, C plus plus, microprocessor and micro computers. তো এখান থেকে এই তিনটা টপিকের ভেতর থেকে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হলো মাইক্রো প্রসেসর অ্যান্ড মাইক্রো controller. এইখান থেকে সাধারণত কোশ্চেন আসে এবং এই যে সি সি প্লাস বা এই যে সফটওয়্যার রিলেটেড বা প্রোগ্রামিং রিলেটেড যে কোশ্চেনটা, তার মানে এইখান থেকে এই বিষয়টা একটু কমপ্লেক্স, তোমাদের বুঝতে একটু অসুবিধা হবে। কেন? কারণ এই বিষয়টা সম্পর্কে তোমরা অতটাও বেশি অবহিত নয়। তো এইখান থেকে ভর্তি পরীক্ষায় যে কোশ্চেনটা আসে সেটা হলো যে তোমাকে হয়তো বা ছোটো একটা প্রোগ্রাম লিখতে দিবে, অথবা মাইক্রো প্রসেসর বা মাইক্রো কন্ট্রোলারের কন্ট্রোলারের পার্থক্য এরকম কিছু টাইপের কোশ্চেন দিবে, অথবা এখান থেকে যেহেতু এখন এমসিকিউ বেসড হয়েছে, এই যে কথাটা বললাম এগুলো হলো আগে, এর আগে যে অ্যাডমিশন সিস্টেমগুলো ছিল সেখানে মূলত ছোটো একটা প্রোগ্রাম লিখতে দিত, অথবা মাইক্রো প্রসেসর মাইক্রো কম্পিউটারের পার্থক্য লিখতে দিত। এখন যেহেতু তোমাদের এখানে এমসিকিউ বেসড, সেহেতু এখান থেকে হয়তো বা একটা দুটো এমসিকিউ দিয়ে দিতে পারে মাইক্রো প্রসেসর বা মাইক্রো কন্ট্রোলার এর যে ডিভাইসগুলো আছে সেইগুলো। আমরা যদি তারপরের টপিকটায় যাই, সেটা হলো অটোমেশন, রোবোটিক্স অ্যান্ড মেকাট্রনিক্স। এইটাও খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক মেকানিক্যাল এর জন্য। তো প্রথম হচ্ছে প্রথম হলো ফান্ডামেন্টালস অফ অটোমেশন, তার মানে হলো অটোমেশন সিস্টেম বা একটা সিস্টেমকে স্বয়ংক্রিয় করার জন্য তোমাকে কি কি করতে হবে সেই বিষয়ে মূলত এখানে আলোচনা করা হয়েছে। অটোমেটিক কন্ট্রোল, কোনো একটা ডিভাইসকে তুমি অটোমেটিক কিভাবে কন্ট্রোল করবা সেই বিষয়ে বলা হয়েছে। Fundamentals of robotics and its type, এটা তোমরা মেকাট্রনিক্সে পড়ছো, যেটা হলো বিভিন্ন ধরনের রোবট এবং তাদের প্রকারভেদ সম্পর্কে। ফান্ডামেন্টাল অফ মেকাট্রনিক্স, মেকাট্রনিক্সের মূলনীতি, তারপরে mechatronics system and their application, এবং মেকাট্রনিক্সের যে সিস্টেমগুলো আছে সেই সিস্টেমগুলো কোথায় অ্যাপ্লিকেবল সেই জিনিসগুলো এখানে আলোচনা করা হয়েছে। তো এখান থেকে এইখান থেকে মূলত কোনো ম্যাথ আসার সম্ভাবনা নেই, এখানে যা আছে সবই মূলত থিওরি, এবং এই থিওরিটা ভালোভাবে পড়লে আশা করা যায় ইনশাল্লাহ তোমরা এমসিকিউগুলো ঠিকঠাক মতো দাগাইতে পারবা।
তারপরে যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ টপিক মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য, সেটা হলো ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। আমি বলবো এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। এখানে মাত্র দুইটা টপিক দেখানো হয়েছে, একটা হলো অর্থোগ্রাফিক ভিউ, একটা হলো সেকশনাল বা আইসোমেট্রিক ভিউ। অর্থোগ্রাফিক ভিউ বলতে তোমরা top view, side view, front view এই সম্পর্কে পড়ছো। তো এইখান থেকে একটা ড্রয়িং প্রতি বছর আসেই এবং এটা প্রতি বছরের প্রতি বছরে আসবেই ড্রয়িং থেকে। হয়তোবা তোমাকে অর্থোগ্রাফিক ভিউ দিয়ে বলবে এটা top view, side view, front view অঙ্কন করো, অথবা তোমাকে সেকশনাল ভিউ অথবা আইসোমেট্রিক ভিউ আঁকতে হবে। একটা টোটাল অবজেক্ট তোমাকে দেওয়া থাকবে এবং সেটাকে বলা হবে যে এইটা সেকশনাল ভিউ অঙ্কন করো অথবা আইসোমেট্রিক ভিউ অঙ্কন করো। এই ছিল মোটামুটি আমাদের টোটাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর সিলেবাস। আশা করি তোমরা বুঝছো এবং তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্ট সেকশনে জানাবা, আমরা চেষ্টা করবো সেই কোশ্চেনগুলো কালেক্ট করে তার উত্তরগুলো দেওয়ার জন্য আমরা আরেকটা ভিডিও আলোচনা করব। Thank you. আজকে আমরা এই বলেই শেষ করছি। আল্লাহ হাফিজ।